এখন আমরা যে যেরকম টাকাই ইনকাম করি না কেন, আমরা প্রত্যেকে চাই যে আমাদের টাকার কিছু অংশ জমাই, যাতে আমার ভবিষ্যৎটা ঠিক থাকে। কারণ এখন যেরকম পরিস্থিতি বা যেরকম সময়, তাতে যদি আমরা টাকা না জমাতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার, এটা আমরা প্রত্যেকেই বুঝে গেছি। তাই আমরা কোনো না কোনোভাবে টাকা কিন্তু জমানোর চেষ্টা করি এবং সেই টাকা যাতে সুরক্ষিত থাকে এবং যেখানে আমরা টাকা জমাবো সেই জন্য সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, সেই সেভিংস অ্যাকাউন্টে অনেকে টাকা রাখে। এবার কি হচ্ছে, আমাদের ইনকামের টাকা, সেই টাকা যদি একটু বেশি পরিমাণে সুদে বাড়ে তাহলে আমাদেরই জন্য সেটা ভালো। তাই এখানে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের recurring deposit scheme সম্পর্কে, যে স্কিমটি ঝুঁকিহীন, কোনো রিস্ক নেই, আপনারা যে কেউ টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন এই স্কিমে। শুধু এই স্কিমে, শুধু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বলেন, যে কোনো ব্যাংকেই আপনি এফডি, আরডি এই স্কিমগুলো কমন পেয়ে যাবেন, কোনো রিস্ক নেই, টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন। আপনার টাকাটা আসলটা আসল থাকলে সুদে বাড়লো, আপনি সুদটাকেও ইউজ করতে পারেন, আপনার টাকাটা, মোট কথা হচ্ছে আপনার যে টাকা, গোটা টাকা, সেই টাকাটা কিছুটা পরিমাণ বাড়বে। আজকে আমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের recurring deposit scheme সম্পর্কে আলোচনা করছি। তাই এই ব্যাংকে সুদের হার এবং কত টাকা কি রাখলে কত টাকা ফেরত পাবেন সেটা একটা উদাহরণ সহ বুঝিয়ে দেবো। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনি সেই ব্যাংকেই টাকা রাখতে পারবেন, কোনো চাপের কিচ্ছু নেই। শুধু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়া যে কিরকম পরিমাণ টাকা রাখলে কিরকম পরিমাণ সুদ আমার আসতে পারে। স্বাভাবিক ব্যাপার, যত বেশি টাকা রাখবেন তত বেশি টাকা পাবেন। তো প্রথমেই জেনে নেওয়া যাক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সুদের হারটা রয়েছে রেকারিং ডিপোজিট স্কিমে সেটা। তো 1 থেকে 2 বছরের জন্য যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, সেক্ষেত্রে আপনি 6.80% হারে সুদ পাবেন। এবং যদি সেটা 3 বছরের জন্য ইনভেস্টমেন্ট করেন 7%, এবং 4 থেকে 5 বছরের জন্য যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে আপনি 6.5% সুদ আপনি কিন্তু পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। অন্য ব্যাংকে অন্য হতে পারে, সেটা কিন্তু আপনাকে জানাতে হবে। এছাড়াও আপনি যদি চান আমি আপনাদেরকে জানাই, অবশ্যই আপনারা আমাকে কাজ দেবেন, আমি সেগুলো উত্তর খুঁজে নিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব, এতে আমারও লাভ আপনারও লাভ। তো ব্যাপারটা হচ্ছে, ধরে নিলাম আপনি 4 বছরের জন্য রেকারিং ডিপোজিট করলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, এবং আমি একটা অ্যামাউন্ট ধরে নিলাম যে অ্যামাউন্টটা 4000 টাকা করে আপনি ইনভেস্টমেন্ট করছেন মাসে মাসে। আপনি তার বেশিও করতে পারেন, তার কমও করতে পারেন, সম্পূর্ণটা আপনার ইচ্ছে, 100 টাকাও করতে পারেন, সেটা হচ্ছে মিনিমাম। এবার ধরে নিন 4000 টাকা করে যদি আমি জমাই তাহলে আমার বছরে কত জমছে, 4 12 48,000 টাকা বছরে আমার কিন্তু জমে যাচ্ছে। এবার বছরে যে 48,000 টাকা জমছে সেটা আমি 4 বছরের জন্য ইনভেস্ট করছি, তাহলে আমার আসল টাকা হচ্ছে 48,000 গুণিত 4, তাহলে টোটাল টাকা আমার হচ্ছে 1,92,000 টাকা আমার কিন্তু আসলটা জমছে, যেটা আমি সেভিংস অ্যাকাউন্টে রাখলে হয়তো এই টাকাটা আমি জমাতে পারতাম না। অন্য স্কিমে রাখছি, তাই আমার একটা চাপ আছে, না আমাকে কিন্তু টাকাটা দিতে হবে এই ডেটে, আমার টাকাটা ওখানে লাগবে, কেটে নেবে। কিন্তু সেভিংস অ্যাকাউন্ট এটা হলে মাথায় কোনো চাপ থাকতো না, রাখতেন না রাখতেন না, টাকা জমতো না, টাকা উঠেও যেত। শুধু আসলটার কথাই ভাবুন, আপনি যদি টাকা জমান, শুধু টাকা জমান, সুদের দরকার নেই, যেখানেই হোক জমালেন, সেই টাকাটা যদি একটা কনসিস্টেন্সি ভাবে জমান এবং নির্দিষ্ট ডেট টু ডেটে জমান, সেই টাকাটা আপনার অটোমেটিক বাড়বে। কিন্তু আমরা সেভিংস অ্যাকাউন্টে টাকা জমাতে কেন পারি না? কারণ যখন দরকার লাগে আমরা তুলে ফেলি, যার ফলে আমরা জমাতে পারি না। তো যাই হোক, সেটা পরে লাইন। তো আমার 1,92,000 টাকা আমার জমলো। এবার আমার 6.5% সুদ রয়েছে 4 বছর টোটালি প্রত্যেক বছর। এবার আপনারা জানেন যে এফডি হোক বা আরডি হোক, ব্যাংকে কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট কম, মানে আপনার ক্যালকুলেট হয়। তো সেক্ষেত্রে আপনারা এখন দেখে নিতে পারেন খাতায়, আমি অনেক আগে ভিডিওতে আপলোড করে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা হিসাব করবেন নিজে নিজে। সেটা না করতে চাইলে গুগলে সার্চ করবেন এফডি ক্যালকুলেটর, বা এটা রেকারিং ডিপোজিট বলছি তাই আরডি ক্যালকুলেটর বলে। সেখানে অ্যামাউন্ট, আপনার টাইম, অর্থাৎ কত দিনের জন্য রাখছেন সেটা, বা কত বছরের জন্য রাখছেন সেটা, কত পার্সেন্ট সুদ, সেগুলো সব সেট করে দেবেন, অটোমেটিক ক্যালকুলেট করে আপনাকে বলে দেবে যে কত টাকা আপনার টোটাল আপনি পাবেন। তো আমার 1,92,000 টাকা আসল জমলো, সুদসহ আমি যে টাকাটি পাবো 4,000 টাকা করে মাসে মাসে জমালে, সেটা হচ্ছে আমার 2,19,000 টাকা সামথিং, অর্থাৎ 2,20,000 টাকা প্রায়, এটা আপনি ধরে রাখতে পারেন। তাহলে আমার সুদ কত দাঁড়ালো? সুদ আমার দাঁড়ালো প্রায় 26,000 বা 27,000 টাকা, হ্যাঁ 27,000 থেকে একটু বেশি এই টাকাটা আমার সুদ হচ্ছে গিয়ে দাঁড়ালো। তো এই হচ্ছে একটা বেসিক ধারণা। আপনারা চাইলেই ব্যাংকে গিয়ে সমস্ত ডিটেলস নিতে পারেন, কিন্তু এত ছোটখাটো বিষয়, তাও আবার সরকারি ব্যাংকে মনে হয় না আপনাকে সেভাবে কোনো রকম আপনার সুবিধা হবে, কারণ সরকারি ব্যাংকে প্রচুর গ্রাহক সংখ্যা এবং যার ফলে টাইম দেওয়াটা খুব মুশকিল হয়ে যায় তাদের পক্ষে, ছোটখাটো বিষয়গুলো অত গুরুত্ব পায় না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা ধারণা পেলেন। যদি আপনাদের ইনভেস্টমেন্ট করতে ইচ্ছা করে বা আপনাদের যে ব্যাংকে রয়েছে সেখানে রেকারিং ডিপোজিট করেন, আপনার কাছে 100 টাকা আছে, আপনি ভাবছেন যে আপনি 100 টাকা করে ইনভেস্টমেন্ট করতে পারবেন বা 100 টাকা করে জমাতে পারবেন, সেটাই করুন না, সেটাই তো আপনার ভবিষ্যৎটা কাজে লাগবে। আপনি চাইছেন এখন আপনি যে পরিমাণ, মানে এখন আমি যে পরিমাণ মানে যা করছি তাতে আমি ইজিলি 1000 টাকা 2000 টাকা মাসে মাসে জমাতে পারবো, সেটা যদি আমি করি আমার জন্যই ভালো, কেউ নিতে আসবে না। তো এটা আমার জন্য ভালো, সুদটাও আমি পাবো এবং সময় শেষে টাকাটা আমি রিটার্ন পেয়ে যাবো। তো এটা ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এই চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। এবং আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্ট আমি ফেস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করছি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।